ওয়া। এই হামজা কাটা জবর আ, নুন জেন নি, কি হবে? ইয়া জবর ইয়া, আনিয়া, তা দুই জেদ তিন, আনিয়াতিন। একটা পড়বা, দ্বিতীয়টা হলে দুটোটা একসাথে, তৃতীয়টা হলে তিনটা একসাথে, চতুর্থ হলে চারটা একসাথে। হুম, আমার জন্য একটা নিয়ে আসিও। আজকে মানে বলে বড় আওয়াজ, আরো বড় আওয়াজ, বড়। এই বা জের বা জের বি, উচ্চারণ কি হবে? বি। হা কাটা জের কি হবে? তো বাহি কেমনে হয়? কোরআনে এগুলো পড়ে দে। বা জের বি, হা কাটা জের হি, বিহি। জিম আলিফ জবর জা, কয়েল টানবে? চার আলিফ। এগুলো এখান থেকে শিখে কোরআনে গিয়ে পড়বে। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, কি হবে? জিম কাটা জে জি, হামজা জবর আ, জি আ, জিম ওয়াও ফেজু, আইন দুই জের ইন, জুইন, খাওয়া জবর খাও, ফা দুই জের ফিন, খাউফিন, খয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, দাল কাটা জবর দা, দা। এটা কাটা জবর, কাটা জবর, কাটা জের, উল্টা পেশকে কয় আলিফ টানে? এক আলিফ। একটা আঙ্গুল সোজা করতে যতক্ষণ সময় যাবে মিডিয়াম ভাবে। দাল কাটা জবর দা, তাড়াতাড়ি না, দা, ওয়া উল্টা পেশ উ, দা উ, দাল পেশ দু, দা উ দু, জাল কাটা জবর দা, লাম জাল্লি, জালি, কাফ জবর কা, কি হবে? র জবর র, কি হবে? র, কি হবে? দত ওয়াও পেশ দু, কি হবে? রদু। শিন আলিফ জবর শা, কি হবে? হামজা জবর আ, শা আ, মিম কাটা জবর মা, লাম জাল্লি, কি হবে? কাফ জের কি, কি হবে? শিন ইয়া জবর শাই, কি হবে? শাই। হামজা দুই জের ইন, শাই ইন, ত জবর ত, গইন কাটা জবর গ, কি হবে? তগ ত জ ত গয়ন ওয়াও জবর গৌ কি হবে? তয়া জবর তয় র দুই জবর রন কি হবে? আইন আলিফ জবর আ দাল দুই জেদ দিন কি হবে? আইন জবর আ লাম কাটা জবর লা কি হবে? আলা। আইন ইয়া জবর আই নুন দুই পেশ নুন কি হবে? কি হবে? আইনুন। ফায়া জের ফি হাজের হি কি হবে? ফিহি। এই ফিহি। কফ আলিফ জবর ক লাম জবর লা কি হবে? কলা বলে, একবারে কলা হয়ে যাও না, কি হবে দে? কি হবে? জবরের বাম পাশে কিসের হরফ? কিসের হরফ? কিসের হরফ? কফ আলিফ জবর ক। মাঝে মধ্যে কাশ পরে কে করা পরে, হ্যাঁ মাঝে মধ্যে মিষ্টি তরকারি খাইলে ভালো না লাগে, জাল হা পরে, কে হা পরে? জাল হা পরে। তুই কি বুঝছিস দাস দিয়ে স্বামীরা শয়তানের আড্ডি বেশি তো বেশি দে।
নিয়ে আসে যে ফরত আর ফরাই দিয়া ফরত তো জিব্বাকে বার করে এ জিব্বাকে টানি ধর, নিয়ে আসে যে জিব্বাকে টানি ধর। লারা হাস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আল্লাহুম্মা বারিক। শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, শুক্রান। From Bangladesh, I am from Bangladesh. Are you? ওয়া কাইফা আনতা? কাপ জবর কা হবে নাকি কাফ আলি জবর কা হবে? কাফ আলি জবর কা। না উসল্লি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মুসলিম। নুন আলিফ জবর না, হামজা দুই জের ইন, মা ইন। ও পড়াইছে, পড়াইছ? তুই পড়াই নাই? পড়াইছ? পারো নাই? বাজ কেয়া? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
এ হয় নাই, হয় না, রং রং। হুম, এই এই এগিন এগিন, আবার আবার ইয়া জবর ইয়া, র জবর র। এ আমার মতো, আমার মতো নাচি নাচি বলবো যে একদম সুন্দর করে, একদম ফ্রি মাইন্ডে বলবো। ইয়া জবর ইয়া, খেলে খেলে হয়ে যাবে পড়া, বুঝছো? এত পেন নিয়ে পড়া এগুলো শিখতে হয় না, ওগুলো মজা করে করে শিখেছে নুরানি খাইদা, কথা বুঝছো নি? অনেকে আল্লাহ এগুলো এত খাট কেন, এত কঠিন কেন পড়া, এগুলো না, এগুলো একদম ইজি। যারা হরফ চিনে ওদের জন্য ফানিবাত, ফানিবাত চিনো নি? পান্তাবাত চিনো নি? হ্যাঁ বলো। ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু, হা আলিফ জবর হা। এ হা কোথা থেকে উচ্চারণ হয়? কি ও গলা ঠিক তো বলো তো? হা নয়, হা হা হা, এখানে, এখান থেকে হা আলিফ জবর হা, এখানে কণ্ঠনালীর মধ্যখান থেকে হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হাসিদিন, হা আলিফ জবর হা, ফা জের ফি, হা ফি, র দুই পেশ জুন, কে তুমি কে ফেলতে বলে র দুই পেশ জুন, কে ইমন, হাফিজুন, দাল আলিফ জবর দা, ফা জের ফি, কি হবে? তা টানতে হবে তো, জবরের বাম পাশে কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কি হবে?
কি হবে? অনেকে দাফিকিন এরকম বলো না, দাফিকিন। শিন আলিফ জবর শা, কি হবে? শা হাজের হি, কি হবে? দাল দুই জের দিন, কি হবে? আইন আলিফ জবর আ, এই হা আইন একই ঘরের মানুষ, হা আইন আইন হা ঘরের মধ্যখান থেকে আইন আলিফ জবর আ, বা জের বি, আবি, দাল দুই পেশ দুন, আবিদুন। এরপরে এরপরে বৃষ্টি বলো ফাতেমা, আর আওয়াজ বলো, আওয়াজ বলো, এখানে লজ্জা নাই, সবাই একই ক্লাস। গান তো হবে, ওয়া কি হবে? হামজা কোথায় পাইছো? লাম জের লি, এই আউ জাল ফেজ জু, ইয়া খ, একজন একজন যাও। ইয়া জবর ইয়া, তুরাবান, বা আলিফ জবর বা, সুবা, সালামুন। এই ইমন,
তারপর আরেকবার মারছে। আমাকে মারছে। ইয়ার আগেও কান্দি বলি, ইয়ার আগেও কান্দি বলি। আমি একটা পড়তেছি, ওরা দোকানে গরু নিতে আসতেছে, ও আমাকে এরকম করে কান দিছে, ওকে এরকম করে দিছি নি, ও কান্দি আমাকে দুজন আছে এদিকে।
তুমি এদিকে ওকে এরকম অবস্থা,
একটু করে এরকম হচ্ছে যে একটু করে আমাকে এদিকে মারছে।
তুমি এরকম করছো কেন? গোল নিয়ে খেলতেছো কেন?
ওখানে গরু
তুই তুই তো মাইজস আর আর না হচ্ছে হয়েছে ইয়া ইয়া। এই ওর পাশে বসিও না, এই তুমি পাশে যাও।